আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আবারও হাজির হয়ে গেলাম আরেকটা রেসিপি নিয়ে নতুন। আজকে আমি বড়ই বা কুলের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি করে দেখাবো। অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা এখন যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে আমি চার কেজি পরিমাণ বড়ই নিয়েছি। দেখুন বড়ইগুলা ধুয়ে নিচ্ছি, শুকিয়ে নিয়েছিলাম রোদে, বালু টালু পড়েছে তাই ধুয়ে নিয়েছি এবং সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন আমি একটা কড়াইতে বড়ইগুলো নিয়ে ভালো করে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, এরপর একটা ঢাকনা দিয়ে ডেকে নিলাম। আর পাশে একটা ফ্রাই প্যান বসিয়ে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছি। দেখুন বড়ইগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মরিচের গুঁড়া। আমি এক চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। জাল কম বেশি যার যার ইচ্ছে মতো যে যা পছন্দ করে সেভাবেই দেবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন পুরো রেসিপিটা। আর এবারে আমি গুড়গুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে খেজুরের গুড় চিনি দিয়েও করতে পারেন। আমি আখের গুড় দিয়ে দিচ্ছি, এভাবেই দিয়ে দিচ্ছি। আমি আর ভেঙে দেইনি, কারণ এগুলো এমনিতেই গলে যাবে। এর উপর দিয়ে আমি ভিনেগার দিয়ে দেব। ভিনেগার দেওয়ার কারণে আচারটা বছর জুড়ে সংরক্ষণ করা যায়, নষ্ট হওয়ার চান্স খুবই কম থাকে। মাঝে মধ্যে রোদ্রে শুকিয়ে নেবেন। দেখুন কতটা সফট হয়েছে। এরপর আমি এখানে দুই কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এগুলো যখন ভালো করে কোনো জল থাকবে না, ভালো করে শুকিয়ে আটালো আটালো টাইপের হয়ে যাবে, তখন আমি আচারটা বাগার দেব। আবারও কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম, কারণ বড়িগুলো অনেক টক ছিল। আমি সেম কড়াইতে এগুলো আলাদা পাত্রে ঢেলে নিয়েছি আচারগুলো, আবার ওই পাত্রেই দিয়ে দিলাম সরিষার তেল কিছু পরিমাণ। কড়াইয়ের পাশে ময়লার মতো লেগে আছে, এগুলো কিন্তু বড়ই, কেউ কিছু মনে করবেন না। আমি সেম পাত্রতে আবার বাগার দিচ্ছি, দিয়ে দিলাম রসুন এক চামচ। এরপর এখানে দিয়ে দেব, এখানে নিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, তেজপাতা, এলাচ আর গরম মশলা গুঁড়ো। এগুলো দিয়ে তেজপাতাগুলো দিয়ে দিলাম, এলাচগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে যখন একটা ফ্লেভার বেরিয়ে আসবে তারপর আমি বড়ইগুলো ঢেলে দেব। এরপর দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ কিশমিশ। এই পর্যায়ে আপনারা গুঁড়ো নারিকেল, কুড়ানো নারিকেল, ড্রাই কোকোনাটও দিতে পারেন, কিছু বাদামও দিতে পারেন, কিশমিশও দিতে পারেন। আমি কিশমিশগুলো অপশনাল, আপনারা স্কিপও করতে পারেন, ভালো না লাগলে স্কিপ করবেন, কিন্তু আমার কাছে ভালো লাগে তাই আমি দিলাম। এরপর বড়ইগুলো ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়ো দিয়ে এগুলো নেড়ে নিচ্ছি। দেখুন আমার আচারটা রেডি হয়ে গেছে। এরপর পাঁচফোড়নের পাউডারগুলো নামিয়ে, চুলা থেকে নামিয়ে কিন্তু দিয়ে দিয়েছি, না হলে ফ্লেভারটা ভালো আসে না। কতটা ইয়াম্মি হয়েছে বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন, ভীষণ মজার হয়েছে আচারটা। দেখুন কীরকম হয়েছে। এর উপর দিয়ে আমি কিছু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেব, সেটা আপনাদের ইচ্ছে মতো, আপনারা খেতে ঝাল কম খেতে চাইলে দিবেন না। আমি তিনটি মরিচ দিয়ে চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল।